প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার 7 আগস্ট 2025 খ্রিস্টাব্দ 23 শ্রাবণ 1432 বাংলা 12 সফর 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, নির্বাচনের পথে বাংলাদেশ, ত্রয়োদশ জাতীয় সংসদ, সরকারের প্রস্তুতি গতি বাড়াচ্ছে নির্বাচন কমিশন, মাঠে ঝুঁকছে দলগুলো, চলছে প্রার্থী বাছাই, সব ডিসি, এসপি, ইউএনও, ওসি বদলির সিদ্ধান্ত। আমি প্রত্যাশা করছি সরকার থেকে দ্রুত নির্বাচন আয়োজনের চিঠিটা পেয়ে যাব, তবে চিঠি এখনই না এলেও ঘোষিত সময়সীমা ধরে প্রস্তুতি চলমান থাকবে। ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি ইনশাআল্লাহ, বলছেন CC AMM Nasir Uddin. স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, তফসিলের আগে ওসি এসপি বদলি হবে লটারির মাধ্যমে। ভার্চুয়ালি নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলছেন, ঐক্যবদ্ধ থাকুন, মুখ দেখা দেখি যেন বন্ধ না হয়, বক্তব্য রাখেন তারেক রহমান। চালকের ঘুমে শেষ এক পরিবার, এক দুর্ঘটনায় মা, স্ত্রী, সন্তান সহ 7 স্বজনকে হারালেন প্রবাসী বাহার। দেশে ফেরার আনন্দ ম্লান। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় একটি হাইএস মাইক্রোবাস খালে পড়ে আব্দুর রহিমের পরিবারের 7 সদস্য নিহত হয়। হাসানাত সার্জিস সহ এনসিপির 5 নেতাকে কারণ দর্শানোর নোটিশ। বিনিয়োগে খরা, তবুও সচল হচ্ছে অর্থনীতি। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি 22 বছরের মধ্যে সর্বনিম্ন। মূলধনী যন্ত্রপাতি আমদানিতে বড় ধস, উচ্চ সুদের হার ও অনিশ্চয়তা বড় বাধা। খেলাপি ঋণ ও তারল্য সংকট আরো জটিলতা তৈরি করছে। ব্যাংকে খেলাপি ঋণের পাহাড়। বিএনপি বলছে, নির্বাচনের ঘোষণা ঐতিহাসিক, গণতন্ত্র উত্তরণের পথ সুগম করবে। জামাত বলছে, ভোটের ঘোষণা দেওয়ার আগে আলোচনা না করায় আমরা বিস্মিত। এনসিপি বলছে, নির্বাচনের আগে সংস্কার, বিচার ও প্রশাসনের নিরপেক্ষতা চাই। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে সময়ের আলো। সময়ের আলো শিরোনাম করা হয়েছে, শঙ্কা কাটিয়ে নির্বাচনমুখী দেশ। জামাত কিছুটা হতাশার কথা বললেও পিছিয়ে নেই ভোটের প্রস্তুতিতে। দুই একটি দল লেভেল প্লেয়িং ফিল্ডের ওপর জোর দিচ্ছে। প্রধান উপদেষ্টার ঘোষণাকে স্বাগত জানাচ্ছে দলগুলো। সবচেয়ে স্বস্তিতে বিএনপি। ভোটের বল এবার নির্বাচন কমিশনের কোর্টে, অভিমত বিশ্লেষকদের। এই ঘোষণায় রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতা আরো বেশি প্রতিষ্ঠিত, বলছেন সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। ভারতীয় পণ্যে মার্কিন শুল্ক দ্বিগুণ। রাশিয়ার কাছ থেকে তেল কেনায় ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর ফলে দেশটির উপর মোট শুল্ক হার দাঁড়ালো 50%। এটি যুক্তরাষ্ট্রের কোনো বড় বাণিজ্য অংশীদারের ওপর অন্যতম সর্বোচ্চ শুল্ক হার। ভোটের আয়োজনে ইসিকে চিঠি প্রধান উপদেষ্টার কার্যালয়ের, নির্বাচন যেন উৎসব মুখর। রোডম্যাপ ঘোষণায় রাজনৈতিক অচল অবস্থা কেটে যাবে, বলছে বিএনপি।
জামাত বলছে আলোচনা না করায় হতাশ, তবে নির্বাচনের ঘোষণা ইতিবাচক। এনসিপি বলছে আগে সংস্কার ও নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। নির্বাচন কমিশন কতটা প্রস্তুত এ বিষয়ে এখানে প্রতিবেদন লেখা হয়েছে। 31 আগস্টের মধ্যে চূড়ান্ত হবে ভোটার তালিকা। আগের কলঙ্ক গোছাতে পরিকল্পনা পুলিশের, প্রচার থেকে ভোট গ্রহণ সর্বত্র থাকবে নিরাপত্তা বলয়। ঝুঁকিপূর্ণ 16,000 ভোট কেন্দ্র ঘিরে বিশেষ পরিকল্পনা। সুষ্ঠু ভোট করতে তোড়জোড় শুরু প্রশাসনেও। তফসিলের আগে এনসিপি ওসিদের পদায়নে লটারি। গণ অভ্যুত্থান উপলক্ষে রাজধানীতে বিএনপির বিজয় র্যালি, সরকারকে সাধুবাদ তারেকের। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির বিজয় র্যালি পূর্ব সমাবেশে নেতাকর্মীদের ঢল। রাজনৈতিক দলগুলোর মধ্যে মুখ দেখা দেখি যাতে বন্ধ না হয় বলছেন তারেক রহমান। লন্ডনে তারেক রহমানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের বৈঠক। ঢাকার 98% শিশুর রক্তে সীসা, আইসিডিডিআরবির গবেষণা। আবু সাইদকে গুলির সেই ভিডিও দেখল ট্রাইব্যুনাল। চালকের ঝিমুনিতে চিরঘুমে একই পরিবারের 7 প্রাণ। সুনামগঞ্জের সড়কে আরও মৃত্যু 3 জন। এই ছিল দৈনিক সময়ের আলোর শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্তে শিরোনাম করা হয়েছে প্রধান উপদেষ্টার সাথে ডাচ দূতের বিদায়ী সাক্ষাৎ, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে গান উপহার। গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনায় গভীর উদ্বেগে জাতিসংঘ। ঐক্যমত কমিশনের তৃতীয় দফার বৈঠক শুরু আগামী সপ্তাহে। সাঈদ হত্যার লাইভ ভিডিও দুই পুলিশকে গুলি করতে নিজের চোখে দেখেছি, ট্রাইব্যুনালে রিনা মুর্মু। রাজধানীতে বিএনপির বিজয় র্যালি পূর্ব সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য রাখেন তারেক রহমান। বিএনপির র্যালিতে নেতাকর্মীর ঢল, রাজনীতিবিদদের মুখ দেখা দেখি যেন বন্ধ না হয় বলছেন তারেক রহমান। বর্তমান সরকার কি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে বলছেন ডাক্তার তাহের। জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। জুলাই ঘোষণাপত্র পরিপূর্ণ নয়, তবুও সাধুবাদ এনসিপির। বিএনপির র্যালিতে নেতাকর্মীর ঢল, গভীর কাঠামোগত সংস্কার চায় বাংলাদেশ। জুলাই অভ্যুত্থানে 731 হত্যাসহ 1730 মামলা। নির্বাচনের 2 মাস আগে তফসিল চ্যালেঞ্জ নিয়ে প্রস্তুতি চলছে, গণমাধ্যমকে সিইসি নাসির উদ্দিন বলছেন। ব্যবসায় আস্থা ফেরানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, অর্থ উপদেষ্টা বলছেন। যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক ইস্যুতে আরো দর কষাকষি চলবে। এই ছিল নয়াদিগন্তের দৈনিক নয়াদিগন্তের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে জুলাই ঘোষণাপত্র নিয়ে পক্ষে বিপক্ষে নানা মত। জুলাই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ বিবৃতির মতো প্রত্যাশার প্রতিফলন ঘটেনি বলছে জামাত। জুলাই ঘোষণাপত্র নিয়ে খুশি নই, আবার অখুশিও নই বলছেন নূর। জুলাই ঘোষণাপত্র নিয়ে ডেভিড মার্কম্যানের অভিমত। সংবাদ সম্মেলনে রাষ্ট্র সংস্কার আন্দোলন জুলাই ঘোষণাপত্রে আবারও বিজয় ব্যাহত হওয়ার ইঙ্গিত স্পষ্ট।
জাতীয় স্বার্থে সব দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিএনপির বিজয় র্যালি সমাবেশে তারেক রহমান বলেন। ১২ দলীয় জোটের সঙ্গে তারেক রহমানের বৈঠক আগামীকাল। ঘোষণাপত্রকে স্বাগত জানালো বিএনপি। জুলাই ঘোষণাপত্র নতুন গণতান্ত্রিক বাংলাদেশের রূপান্তরের শুরু, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডিজিটাল হলো আদালত, ভার্চুয়ালি শুনানি করা যাবে। আইসিডিডিআরবির গবেষণা, ঢাকার ৯৮% শিশুর রক্তে সীসা প্রভাব মস্তিষ্কের বিকাশে। থাকবে ৪৭,০০০ বডি ক্যামেরা। ভোটের আগে লটারিতে এসপি ওসিদের বদলি, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। সময় কম, ফেব্রুয়ারির মধ্যে যতটা সম্ভব সংস্কার করে যাব, অর্থ উপদেষ্টা বলছেন। গেরিলা প্রশিক্ষণ মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন আটক। ফ্লাইট এক্সপার্ট বন্ধ, প্রায় শত কোটি টাকা হারানোর শঙ্কায় দিশেহারা ব্যবসায়ীরা। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।